আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব রংপুর ডেইরি অ্যান্ড ফুড প্রোডাক্টস লিমিটেড একটা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, রংপুর ডেইরি ফুড অ্যান্ড প্রোডাক্টস লিমিটেডের আকর্ষণীয় বেতন কাঠামো কিছু সংখ্যক দক্ষ পরিশ্রমী তারা লোক নেবে। পদের নাম কি? প্রথম নম্বর যে পদ টেরিটরি সেলস ম্যানেজার, এখানে তারা 10 জন লোক নিবে এবং অনার্স বা ডিগ্রি যে কোনো বিষয় হলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং সেলস ও মার্কেটিং কাজে FMCG সেক্টরে সংশ্লিষ্ট পদের ন্যূনতম 3 থেকে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো এরিয়ায় কাজ করতে আপনাকে আগ্রহী হতে হবে এবং বেতন ও অন্যান্য সুবিধা কি কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাকে প্রদান করা হবে। 2 নম্বর যাব সেলস অফিসার, এই পদে তারা 50 জন লোক নিবে। আপনি যদি HSC pass হন অথবা অনার্স ডিগ্রি যে কোনো বিষয় পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং সেলস ও মার্কেটিং এ 1 থেকে 2 বছর বাস্তব অভিজ্ঞতা যারা আছে তারা আবেদন করতে পারবে এবং নতুন যারা আছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং বাংলাদেশের যে কোনো জেলা সমূহের সকল থানা পর্যায়ে আপনাকে কাজ করতে হবে এবং বেতন কোম্পানির নিয়ম অনুযায়ী আলোচনা সাপেক্ষে আপনাকে প্রদান করা হবে। এবং আগ্রহী প্রার্থীদেরকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট ছবি, শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র মূল কপি, 4 কপি চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতা সনদ সহ অদ্য 14/4/2024 তারিখ হতে 4/9/2024 তারিখ পর্যন্ত শুক্রবার ব্যতীত নিম্নলিখিত স্থানে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারের জন্য বলা হয়েছে। তো সাক্ষাৎকারের স্থানগুলো কোথায় এখানে দেওয়া আছে। সাক্ষাৎকারের স্থান 679/1 বসিলা রুট, আঞ্চলিক পাসপোর্ট অফিসের পার্শ্বে, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা 1207। সময়কাল সকাল 10টা হতে 2টা পর্যন্ত। এবং একটা মোবাইল নাম্বার দেওয়া আছে এবং ইমেল নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে গিয়ে যোগাযোগ করতে পারবেন। এবং বিস্তারিত এই নিয়োগটা সম্পর্কে জানবেন, জেনে অবশ্যই নিজে বুঝে শুনে আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।